রাশিয়ার উত্তরে সাইবেরিয়ার গভীর বরফে ঢাকা বনের ভেতর, যেখানে তাপমাত্রা মাইনাস সত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়, একটি ছোট্ট কাঠের ঘর দাঁড়িয়ে আছে। এটাই স্যামুয়েলের বাড়ি। গত বিশ বছর ধরে স্যামুয়েল সভ্যতা থেকে দূরে নির্জন বনে নেকড়ে আর ভাল্লুকের সঙ্গে কঠিন পরিবেশে বেঁচে আছেন। প্রতিদিন ভোরে স্যামুয়েল ব্যাটারি চালিত রেডিওতে খবর শোনার মাধ্যমে দিন শুরু করেন। তবে yakutia শীতল আবহাওয়ায় বেঁচে থাকা সহজ নয়। ঘরকে উষ্ণ রাখা তার জন্য একটি বড় চ্যালেঞ্জ। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে স্যামুয়েল বেরিয়ে পড়েন কাঠ সংগ্রহে। ঘর গরম রাখতে দিনে একাধিকবার তাকে বনে যেতে হয়। নিজের বাড়ি তৈরি করেছেন কাঠ দিয়ে, যা শীতকালে উষ্ণ রাখার জন্য উপযুক্ত। জানালায় কাচের বদলে সেলোফোন ব্যবহার করেছেন, যা তেমন কার্যকর না হওয়ায় ঘর দ্রুত ঠান্ডা হয়ে যায়। তাই স্যামুয়েলকে বারবার ঘর গরম করতে হয়। yakutia শীতল বাতাস তীক্ষ্ণ এবং বেদনাদায়ক, তবুও সক্রিয় থেকে পরিশ্রম করে উষ্ণ থাকা সম্ভব। স্যামুয়েল উনিশশো সাতান্ন সালে জন্মগ্রহণ করেন এবং বিশ বছর ধরে সে একা বনে বাস করছেন। শহরে জীবন তিনি তেমন স্বাচ্ছন্দ্য বোধ করতেন না। বনের নির্জনতা তাকে শান্তি এনে দেয় এবং এখান থেকে কোথাও যাওয়ার ইচ্ছা নেই তার। গরমের সময় বনের চারপাশে বেরিফল ধরতে শুরু করলে ভাল্লুক বেরিয়ে আসে। তবে স্যামুয়েল বলেন, তারা আমাকে বিরক্ত করে না, তাদের খাওয়ার জন্য পর্যাপ্ত খাবার থাকে। নিকটতম গ্রাম থেকে তিরিশ কিলোমিটার দূরে বসবাসকারী স্যামুয়েল শিকার করেন না। তার মাংসের উৎস বলতে মাঝে মাঝে খরগোশ ধরার ফাঁদ, তবে তা সবসময় কার্যকর হয় না। প্রয়োজনে তাকে গ্রামে যেতে হয়, যা পাঁচ ঘন্টার দীর্ঘ হাঁটার পথ। এ যাত্রা শুধুমাত্র বসন্ত বা গ্রীষ্মেই সম্ভব। কাঠ সংগ্রহ ও ঘর গরমের মতো চ্যালেঞ্জিং কাজ শেষ করার পর স্যামুয়েল দুপুরে খাবার রান্না করেন। তিনি একবার বা দুবার খান। সন্ধ্যার আগেই তিনি লেক থেকে পানি সংগ্রহ করেন। শীতকালে লেকের বরফ গলিয়ে তিনি পানির চাহিদা মেটান। তাই জীবনের কষ্ট ও একাকিত্বের সঙ্গে তিনি ছোটবেলা থেকেই পরিচিত। তবুও তিনি হার মানেননি। জীবনের সব চ্যালেঞ্জের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন। ইয়াকুতের এই নির্জন বরফের জঙ্গলে স্যামুয়েল একা বেঁচে থাকলেও তার সাহসিকতা ও জীবনযুদ্ধ আমাদের জীবনের গভীর অর্থ খুঁজে পেতে শেখায়।